জুলুম করে বিচারিক হত্যাকাণ্ড ঘটনা হয়েছে তার সর্বশেষ দুঃখজনক ঘটনার শিকার হয়েছেন আমাদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদ সাড়ে পনেরো বছর ইতিহাসের বর্তমান নির্যাতন চালানো হয়েছে জামাত ইসলামের উপর এক দুই করে এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে জুলুম করে বিচারিক হত্যাকাণ্ড ঘটনা হয়েছে তার সর্বশেষ দুঃখজনক ঘটনার শিকার হয়েছেন আমাদের কলিজার টুকরা আল্লামা দেলাওয়ার হোসেন সাহিদ শহীদ আমির জামান মোল্লা মতিউর নিজামী থেকে শুরু করে অধ্যাপক গুলাম আজম রাহিমাউল্লা থেকে শুরু করে যাদেরকে হত্যা করা হয়েছে আমরা দেখতে চাই এই জগতে সেই হত্যাকারীদের বিচার হয়েছে হত্যার পরিকল্পনাকারী মাস্টার হত্যা বাস্তবায়নকারী আদালতে বসে যারা দুষ্ট রায় দিয়েছে তারা যারা মিথ্যা শক্তি দিয়েছে তারা ইনভেস্টিগেশন করতে গিয়ে যারা নাটক বানিয়েছে তারা এদের কেউ যেন সেই অপরাধ থেকে রেহাই না পায় সম্মানিত বন্ধুগণ শুধু কি আমাদের নেতৃবৃন্দকে আর কর্মীদেরকে হত্যা করা হয়েছে না এরা গোটা জাতিকে হত্যা করতে চেয়েছিল সেনাবাহিনীর সাতান্ন জন কমিটির চৌকোশ দেশপ্রেমিক অফিসারকে নির্মলভাবে ক্ষমতায় আসার মাত্র দুই মাসের ভিতরে হত্যা করা হয়েছে ইডিয়ার বাহিনীকে ধ্বংস করা হয়েছে নিজেদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে তাদেরকে বলির পাটা বানানো হয়েছে মানুষগুলা বিচার চায় বন্দি আছে তাদের সবার মুক্তি চায় এটি মাজারুল ইসলাম তিনি কি দুষ্কার ছিলেন তার বিরুদ্ধে দেড় মাইল দূর থেকে ওপামস্যার রাতে তারে নাকি দেখে চিনছে এটাও বিরুদ্ধে এইরকম বাজে শক্তি মিথ্যা শক্তির মাধ্যমে বাজে এবং মিথ্যা অভিযোগের মাধ্যমে যারা চলে গেছেন তাদেরকে ফেরত পাবো না কিন্তু আমরা দেখতে চাই যে আজহারুল ইসলাম সাহেবের উপর এখন যেন বিচার করা হয় সম্মানিত ভাই বন্ধুগণ আমরা বলেছিলাম আমরা প্রতিশোধ নেব না আইন হাতে তুলে নেবো না মহান রবের শুক্রিয়া আদায় করি ছাপ্পান্ন হাজার বর্গ আমাদের আড়াই কোটি সহযোগী আল্লাহর মেহরবানি চরম করেছে কেউ বলতে পারবে না এত বড় পরিবর্তনের পরে তারা কারো গায়ে হাত দিয়েছে কারো ইজ্জতে টান দিয়েছে কারো কাছে চাঁদা চেয়েছে রাজপথ অথবা ফুটপাথ দখল করেছে কোনো ব্যবসায়ী কেউ হয়রান করেছে হুমকি দিয়েছে আল্লাহর মেহরবানি কেউ বলতে পারবে না যে আল্লাহ তৌফিক দিয়েছেন আমার মাথা নত করে সেই আল্লাহ শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কুহুককে পায়ের নিচে ফেলেছিলাম আল্লাহর কাছে চেয়েছিলাম আল্লাহ এটা যদি বিজয়ের প্রাথমিক আলামত হয় এইখানে গুলামদের বান্দিদের অহংকার করার কোনো জায়গা নেই সমস্ত প্রশংসা কেবল তোমার তুমি যে তিন বা কর্মসূচি দিয়েছ বিজয়ের সাথে ওইটাই আমরা পালন করবো ফসাব দেহ দেহান দেহ আমরা তোমার প্রশংসা গাইব আমরা তোমার পবিত্রতা বয়ান করব করতেই থাকব আর মানুষ হিসাবে আমাদের যত ত্রুটি বিচ্ছুতি হয়েছে তার জন্য তোমার কাছে ইস্তেফার করবো মাপ চাইব